হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আছি আমি মোটামুটি ভালো আছি। কালকে শরীরটা অত ভালো ছিল না, যার জন্য ভিডিও করতেও পারিনি আর ভিডিও তোমাদের দিতেও পারিনি। তো আজকে একটা নতুন pregnancy রিলেটেড ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কি টপিক নিয়ে কথা বলবো সেটা থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝতে পেরেছো। আর আমি বলবো তার আগে একটা কথা বলি, আজকে আমি ভিডিও আমি আটটার বেশি বেজে গেছে, কারণ ছেলে না থেকে থেকে উঠে যাচ্ছে। এখন জানি না, এখন ভিডিও করতে করতেও উঠে যেতে হতে পারে, তো তোমরা বুঝতেই পারছো। তা যাই হোক, আজকে আমি একটা সিম্পল একটা ভিডিও করব। তো এরপরে আরও আরও বেশি ভালো ভালো বেবি বেবির টপিক নিয়ে বা আমার pregnancy রিলেটেড তোমরা যে কোশ্চেন করবে সেগুলো টপিক নিয়ে বা কোশ্চেন করেছো সেগুলো নিয়ে কিন্তু ভিডিও করব। তো আজকে একটা সিম্পল একটা ভিডিও করব, সেটা হচ্ছে আমার ইউএসজিতে কত সপ্তাহে বেবির ওয়েট কত ছিল আর সব কিছুই আমি দেখাবো। ইউএসজি মেনলি রিপোর্টটাই তোমাদেরকে দেখাবো যে কি কি ছিল রিপোর্টে, কত উইকসে ওর কত ওয়েটটা ছিল, কতটা ওর, সেটাই বলবো। তো যাই হোক, চলো তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা মানে আমি প্রথমে বলতে পারি না যে ভিডিওতে আমি কী কী বলবো, বলতে বলতে তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করা হয়ে যায়। তো যাই হোক সেটাই, তো চলো দেখতে থাকো। আমি প্রথমে আমি এই যে একটা রিপোর্ট, প্রথম রিপোর্টটা আমি নিয়ে নিলাম, যেটা আমার টেন উইকসে। তো সেটা চলো, সেটা তো ওয়েট তো সেটাই আসে না, তো সেটা কতটা একটা একটা মাপ থাকে, সেটা তো আর বেবি থাকে না, না তখন একটা ফিটাল থাকে। তো চলো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে দেখো, এই যে C R L three point nine semi, তো এটা হচ্ছে টেন উইকস সিক্স ডেজে হয়েছিল। আর এটা হার্টবিটটা তো বুঝতেই পেরেছো একশো উনপঞ্চাশ। আর এই যে ফিটাল মুভমেন্ট হচ্ছে প্রেজেন্ট। আর এই যে দেখো সব কিছু তোমাদের মেনলি আমি দেখালাম। আর প্লাসেন্টাও আমি আগের দেখিয়েছি। আর যেটা মেন হচ্ছে তোমার এই যে সিঙ্গেল লাইফ, মানে সিঙ্গেল বেবি, তো সেটাই, সেটা না সত্যি কথা বলতে তারাও আমি বলছি। তো যখন আমি মানে আমার pregnancy যখন কনফার্ম হয় তখন আমি ভাবি যেন আমার যেন সিঙ্গেল বেবি হয়, কারণ টুইন্স থাকলে ভীষণ অসুবিধা হয় বা দুজনকে হ্যান্ডেল করা ভীষণই চাপের হয়। তো যেহেতু আমাদের বাড়িতে টুইন্স বেবি, মানে আমার হাজব্যান্ডের টুইন্স বেবি, তো আমার শাশুড়ি মায়ের যেহেতু মানে টুইন্স বেবি আছে, তো আমার একটা টেনশন থেকেই গেছিলো যে টুইন্স বেবি যেন না হয়। সত্যি কথা বলতে এটা আমি চাইতাম না।
হলে ভীষণই কষ্ট হয় আর দুজনকে হ্যান্ডেল করা, সত্যি কথা বলতে আমি পার পেরে উঠবো না। তো সেই জন্যই আমি সবসময় চাইতাম যেন আমার সিঙ্গেল বেবি হয়, যে একজনকে ভালো করে টেক কেয়ারটা করতে পারবো। সেটাও তো মানে খুব চাপের, সত্যি মা হওয়াটা ভীষণ চাপের। এখন সেটা বুঝতে পারছি, আমি মেয়ের সময় বুঝতে পারিনি, যখন তখন বাড়িতে ছিলাম, মা দিদি মানে আমার শাশুড়ি মা আমার দিদি সবাই ছিল, তো অসুবিধা হয়নি। যাই হোক চলো পরের রিপোর্টটা তোমাদের দেখাই। তো এই যে দেখো এফ এইচ আর তো আমি বলেই দিয়েছিলাম, এই যে একশো সাতশো, সেটা এটা হচ্ছে আমার অ্যানুয়াল স্ক্যান রিপোর্ট, এটা হচ্ছে টোয়েন্টি উইক্সে হয়েছে বা টোয়েন্টি ওয়ান উইক্স যেরকম হয়। আর এটা দেখো ই এফ ডাব্লিউ মানে এটা ফিটাল ওয়েটটা, এটা দেখো তিনশো নব্বই গ্রাম। তো তিনশো নব্বই গ্রাম, এটা তো বেবি থাকে না, ফিটাল থাকে, তো তো তখন বেবি অবশ্য হয়, তখন তো একটু বড়ই হয়ে যায় না। যখন আমাদের ইউএস অ্যানুয়াল স্ক্যানটা হয় তখন কিন্তু বেবিটা কিন্তু বেশ খানিকটা বড়ই হয়। তো তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম যে আমার অ্যানুয়াল স্ক্যান রিপোর্টে ওর ওয়েটটা ছিল তিনশো নব্বই গ্রাম। আর তখন ঠিক কেমন দেখতে ছিল তোমাদের এটা একটু আমি দেখাই, কারণ অ্যানুয়াল স্ক্যান রিপোর্টটায় তো ওটা তো কালার্ড হয় না ছবিটা, তো সেটা মানে আমাদের কাছে মানে আমরা সবাই বাড়িতে এসে যে কত দেখেছি যে কেমন হবে কি ওর, মানে সেরকম কিছু বোঝা নাক কান অতটা বোঝা যাচ্ছিল না। তো যাই হোক চলো তোমাদের একটুখানি দেখাই, তোমরা দেখো। এই যে দেখো এটা হচ্ছে ওর কালার্ড ছবি, যেটা ওর ফাইভ মান্থে হয়েছিল, যেটা আমার অ্যানুয়াল স্ক্যান রিপোর্টে তোমরা বুঝতেই পারছো। আর আমার ছেলেকে তো এখন ছবিতে আমি থাম্বনেলে সবসময় দিয়েই দিই, আর আমার ব্লগ ফলো করলে, আমার শর্টস ফলো করলে তোমরা দেখতেই পাবে। আর ও কিন্তু ফাইভ মান্থে কিন্তু ঠিক এই রকম ছিল, বুঝতেই পারছো। এই ছবিটা যে আমরা কত দেখেছি আগে ফাইভ মান্থে, আর এখন তো আমাদের কাছে, মানে এটা খুবই একটা ব্যাপার। তো এই যে দেখো পুরো ওর এই যে মুখটা, চোখটা, নাকটা সবই বোঝা যাচ্ছে, কানটা, তো বুঝতেই পারলে। তো তোমাদের সাথে একটুখানি আমি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের কার কার কত মান্থ অবশ্যই আমাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের কত মান্থ চলছে সেটা জানিও, আর তোমার তোমরাও এরকম দেখেছো কিনা তোমার অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এটা ছিল আমার অ্যানুয়াল স্ক্যান রিপোর্ট, যেটা ছিল আমার ফাইভ মান্থে। তো চলো এর পরেরটা আমি দেখাই। এর পরেরটা আমার হয়েছিল থার্টি ওয়ান উইক্সে, থার্টি ওয়ান উইক্সে হয়েছিল, সেটা চলো দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো এটা কিন্তু থার্টি ওয়ান উইক্সে বললাম, আর এটা দেখো ফিটাল ওয়েটটা দেখো, এই যে এক কেজি, এক কেজি কি মানে প্রায় দেড় কেজি হয়ে গেছে। এই যে One four three six gram, মানে এক কেজি চারশো ছত্রিশ গ্রাম প্লাস এটা আমি ঠিক বলতে পারবো না দুশো দশ গ্রাম এটা কি হয়তো বা ওয়াটার বা যাই হোক কিছু একটা হবে হয়তো, এটা আমি তোমরা জানলে জানিও, আমি তো অত ভালো করে জানি না, সেই জন্য যেটা ওয়েটটা সেটা আমি তোমাদের দেখালাম। আর এটা তো হার্টবিটটাও আমি তোমাদের অবশ্য সব আগে দেখিয়ে দিয়েছি। এই যে এটা আমার একশো বাইশ, কিন্তু এটা আমার একটু অসুবিধা ছিল বলে যেটা আমার হার্টবিটটা যেটা হার্টবিটটা যেটাই আমি সব হার্টবিটগুলো আমার ছেলের আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেছি, সেটাই আমি বলেছি এটা একশো বাইশ বিপিএম হাইট মানে হার্টবিটটা কেন হয়েছিল সেটা আমার একটা প্রবলেম ছিল, তোমরা ওটা কিন্তু দেখে নিতে পারো, কারণ তোমাদেরও প্রবলেম হতে পারে, তখন তোমরা কিন্তু বুঝে যাবে যে প্রবলেমটা কী বা যাই হোক। তো এটা আমি দেখিয়ে দিলাম থার্টি ওয়ান উইকসে এক হাজার চারশো ছত্রিশ গ্রাম, মানে এক কেজি চারশো ছত্রিশ গ্রাম মতো হয়েছে। তো এটা কিন্তু প্রায় দেড় কেজি ওয়েট হয়ে গেছে থার্টি ওয়ান উইকস যেহেতু। তো চলো দেখিয়ে তো দিলাম, এর পরেরটা দেখাই আমি লাস্ট, যেটা আমার ডেলিভারির আগে দিয়ে আমার ইউএসজিটা হয়েছিল থার্টি সেভেন উইকসে। তো একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে আমার বেবি কত উইকসে হয়েছে, থার্টি এইট উইকসেই কিন্তু আমার বেবি হয়েছে, কারো কারো থার্টি নাইন উইকসে ফর্টি উইকসে হয়। তো আমার যেহেতু সি সেকশন হয়েছে, আমার যেহেতু আমার আগে লোয়ার লাইন ছিল, তো আমি অতটা রিস্ক নিইনি, সত্যি কথা বলতে আমি অতটা রিস্ক নিইনি। ম্যাম যেরকম বলেছে আমি কিন্তু সেরকম সময়েই কিন্তু আমি ডেলিভারি আমি করিয়ে নিয়েছি। তো এখন এটা হচ্ছে থার্টি সেভেন উইকসে হয়েছে, মানে আমার ডেলিভারির এক সপ্তাহ আগে। তো চলো এটা দেখিয়ে দিই, এটা মোটামুটি ওর কিন্তু ওয়েট পুরোটা চলেই আসবে, কারণ ওর যেহেতু আর পরেই ডেলিভারি হয়েছিল না, এক সপ্তাহ পরে। তো এই যে দেখতেই পাচ্ছ থার্টি সেভেন উইকসে এটা আমার হয়েছে। আর এটা দেখবে ওর ওয়েটটা, ওর ওয়েটটা কিন্তু প্রায় এরকমই হয়েছিল, এর থেকে একটু বেশি এক সপ্তাহে যেটুকু বাড়তে পারে। আর ফিটাল ওয়েট এই যে দু কেজি ছশো তিপ্পান্ন গ্রাম, আর এটা পুরোপুরি কিন্তু না এতটা না, মানে এর থেকে একটু বেশিই হয়েছিল। তো তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম আমার ডেলিভারির এক সপ্তাহ আগে, মানে থার্টি সেভেন উইকসের ওয়েটটা কত ছিল। আর হার্টবিটটা কত ছিল দেখেছো, একশো চৌত্রিশ। আমি কিন্তু বলেছি কেমন হার্টবিট হলে, আমি কিন্তু আগের ভিডিওটায় বলেছি কেমন হার্টবিট হলে তোমাদের ছেলে বা মেয়ে হওয়ার চান্স, যেহেতু আমার আগে মেয়েও ছিল আগে তারপরে ছেলে। তো যাই হোক, এটা দু কেজি ছশো তিপ্পান্ন গ্রাম কিন্তু এটা আমার বেবির ওয়েট, এক সপ্তাহ পরে একটু বেড়েছিল। যাই হোক, আমি সব কটা আমি ওয়েটও দেখিয়ে দিলাম। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এর আগে কিন্তু একটা ভিডিওতে আমি পুরো হার্টবিটটা কী ছিল সব কিন্তু পরপর আমার ভিডিও আসছে, তোমরা কিন্তু প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারো। সব pregnancy নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও পোস্ট করছি, আরও করবো, আর বেবি রিলেটেড ভিডিও কিন্তু পোস্ট করব। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর কী টপিকের ওপর ভিডিও তোমরা দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করো, সেই টপিকের ওপর ভিডিও কিন্তু আমি বানাবো। তো তোমরা কমেন্ট করছো, আমার বেশ ভালো লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। আমি যখন মানে সঙ্গে সঙ্গে আমার হাতে যদি টাইম না থাকে আমি লাইক দিয়ে ছেড়ে দিই, কিন্তু পরে কিন্তু আমি ঠিক রিপ্লাই তোমাদের দিয়ে দেবো। তোমরা ভেবো না যে দিদি রিপ্লাই দেবে না, আমি কিন্তু ঠিক রিপ্লাই দেবো। তোমরা কিন্তু কমেন্ট করতে থাকো, আমি যখনই ফ্রি হব দেবো। বুঝতেই পারো দুটো বেবি থাকলে যেটা হয়, নিজেদের রান্না বান্না সব থাকে। তো বেবির এখন খাওয়ানোর একটা ব্যাপার চলে এসেছে, ওকে টাইম টু টাইম খাওয়ানো, তো তোমরা বুঝতেই পারবে, সেই জন্যই না একটু অসুবিধা হয়ে যায়। তো আমি অবশ্যই রিপ্লাই দেবো, তোমরা কিন্তু কমেন্ট করো, সেই টপিকের উপর আমি ভিডিও বানাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।